All time presence Jago Sports আজকের আয়োজন শুরু করছি, সাথে আছি আমি অনিমেষ শুভ। পঞ্চপাণ্ডবের কাউকে ছাড়া যাত্রা শুরু হলো বাংলাদেশের, এক নতুন বাংলাদেশ, নেতৃত্ব ছিল নতুনত্ব। প্রথমবার টেস্ট অধিনায়ক হয়েছেন মেহেদী হাসান মিরাজ। অ্যান্টিগা টেস্টের প্রথম দিনে গতকাল পাঁচ উইকেটে দুইশো পঞ্চাশ রান করেছে ওয়েস্ট ইন্ডিজ। নিয়ন্ত্রিত বোলিং করেছেন বাংলাদেশের বোলাররা। গতকালকের বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের পারফরমেন্স নিয়ে আজকে আলোচনা করব। আলোচনার জন্য আমাদের সাথে বরাবরের মতোই স্টুডিওতে রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক আরিফুর রহমান বাবু। বাবু ভাই, আলোচনায় স্বাগত আপনাকে।
ধন্যবাদ অনিমেষ।
নতুন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, অধিনায়কে মানে অধিনায়কত্বে একটা নতুনত্ব, এবং যেটা বলছিলাম যে প্রায় আঠারো বছর পর পঞ্চ পাণ্ডবের কাউকে ছাড়াই নতুন বাংলাদেশের যাত্রা, কেমন দেখলেন যাত্রার প্রথম দিন কেমন হলো, সিরিজ কেমন শুরু হলো?
হ্যাঁ, আপনি যদি স্কোর লাইনটাকে মানদণ্ড ধরেন তাহলে পাঁচ উইকেটে দুশো পঞ্চাশ, প্রথম দিন তিন রানেরও কম আছে ওই ওই হিসেবে। রান তোলার গতি বলেন, রান তোলার যে একটা মাত্রা বলেন, সেটা মোটামুটি মোটামুটি নিয়ন্ত্রিত এবং আমাদের বোলাররা পাঁচ উইকেটের পতনও ঘটিয়েছেন। কাজে ওই দিক থেকে চিন্তা করলে বাংলাদেশের জন্য খুব খারাপ দিন যায়নি। আবার বাংলাদেশের যা সাম্প্রতিক পারফরমেন্স সেটাকে যদি আবার আপনি সামনে নিয়ে আসেন তাহলে আমি কিন্তু খুব আশার আলো দেখতে পাচ্ছি না। এই কারণে নয় যে আড়াইশো পাঁচ উইকেটে, এটা টেস্ট ক্রিকেটের অ্যাভারেজ ধরলে এটা বরঞ্চ বোলারদেরকেই, মানে যারা বোলিং ফিল্ডিংয়ে ছিলেন তাদেরকেই হয়তো বা মোস্ট অফ the expert বা অ্যানালিস্টরা কৃতিত্ব দিবেন বা এগিয়ে রাখতে চাইবেন। বাট আমার যেটা চিন্তার জায়গা সেটা হচ্ছে ব্যাটিংটাই আমি আসছি কথায়, যে বাংলাদেশের যা রিসেন্ট পারফরমেন্স তাতে দেখা যাচ্ছে যে বাংলাদেশের অ্যাভারেজ স্কোর হচ্ছে প্রথম ইনিংসে দেড়শোরও কম, একশো চল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো তিরিশ, মানে গড়পড়তা দেড়শো।
রিসেন্ট পারফরমেন্স বলতে আপনি ব্যাটিংটা বোঝাচ্ছেন, একশো তিরিশ বিশ
এখন অলরেডি ওয়েস্ট ইন্ডিজ পাঁচ উইকেটে দুশো পঞ্চাশ করে ফেলেছে। আমি এই কথাটাকে লেন্দি না করে স্ট্রেট বলে দিচ্ছি, বাংলাদেশের বোলাররা আজকে রাতে, বাংলাদেশ সময় আজকে রাতে অফকোর্স, সেকেন্ড ডেতে যদি প্রথম ঘন্টায় ক্যারিবীয়দের চেপে বসতে না পারেন তাহলে ডেফিনেটলি তাদের স্কোর ফোর হান্ড্রেড পেরিয়ে যেতে পারে বা যাওয়ার কথা। অ্যান্ড ফোর হান্ড্রেড হলে যদি আপনি ওই দেড়শোতেই মানে কি বলবো ঘোরাফেরা করেন দেড়শোর আশপাশে, তার মানে আপনি অনিবার্যভাবে ফলো অনে পড়ছেন।
তারা তো ফলো অনে পড়ছেন,
অর্থাৎ my bottom line is Bangladesh কিন্তু অলরেডি চাপে পড়ে গেছে, কারণ বাংলাদেশের ব্যাটিংটা এখন এতটাই ফ্রেজাইল যে আমরা দুইশো করব প্রথম ইনিংসে সেটাও কিন্তু জোর দিয়ে বলতে পারছি না। মোদ্দা কথা, ক্যারিবীয়দের তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে রাখা এবং বাংলাদেশের প্রথম ইনিংসের ব্যাটিংয়ের উপর নির্ভর করবে ম্যাচের আয়ুষ্কাল, ম্যাচের চালচিত্র, ম্যাচের ভবিষ্যৎ। বর্তমান অবস্থায় আমি চিন্তিত, আমার মতে বাংলাদেশ ব্যাকফুটে। ওয়েস্ট ইন্ডিজ যদি চারশো করে, আমাদের প্রথম ইনিংস যদি দুশোর নিচে গুড়িয়ে যায়, আমরা অফকোর্স ফলনে পড়ব। তবে আমার মনে হয় না ওয়েস্ট ইন্ডিজ তখন আর আমাদেরকে ফলন করাবে, তখন হয়তো তারা ব্যাটিংয়ে গিয়ে দেখা গেল চারশো সাড়ে চারশো রানে লিড নিয়ে আমরা সেকেন্ড ইনিংসে আমাদের যেটা হয়, কেউ একজন খুব ভালো খেলবেন, ভালো মানে সত্তরের ঘর থেকে নব্বই দেখবেন সেঞ্চুরির দোরগোড়ায় গিয়ে।
চার পাঁচশো রানের একটা
এগুলো আশাভঙ্গের বেদনা থেকে বলা না, গত কয়েক সিরিজে বাংলাদেশের পারফরমেন্সের নির্যাসটাকে একেবারে নিংড়েই আমি এই কথাটা বলছি।
পারফরমেন্স দেখেই আসলে এরকমই
দেখা গেল একজন সেভেন্টি অড বা এইটি প্লাস কিংবা নাইনটির ঘরে গিয়ে আউট হবেন, বাংলাদেশ টু নাইনটি বা থ্রি হান্ড্রেড খুব ভালো খেললে কিংবা দুশো সত্তর টত্তর করে কোনো রকমে হয়তো ইনিংস পরাজয় এড়িয়ে আট উইকেটে বা নয় উইকেটে হারে। এটা ছিল গত দুটো সিরিজে বিশেষ করে বাংলাদেশের অ্যাভারেজ চালচিত্র। সেখান থেকে যে বাংলাদেশ বেরিয়ে আসতে পারবে না বা বেরিয়ে আসবে না সেটা নিশ্চয়ই আমি কেন কেউ হলফ করে বা নিশ্চিত করে বলতে পারবেন না, বাট অ্যাভারেজ বাংলাদেশের পারফরমেন্সটা এমন ছিল বলেই আমি মনে করছি ওয়েস্ট ইন্ডিজকে তিনশো থেকে তিনশো তিরিশের মধ্যে অল আউট করে যদি বাংলাদেশ আড়াইশো পেরিয়ে যেতে পারে তাহলেই বাংলাদেশ ম্যাচে থাকবে। ওয়েস্ট ইন্ডিজ চারশো করে ফেললে বাংলাদেশের ম্যাচে থাকাটা কঠিন হবে।
কঠিন হবে। তার মানে বোঝাই যাচ্ছে বাংলাদেশের ব্যাটারদের আসলে অনেক বড় দায়িত্ব এখন সামনে আসছে। দেখা যাক তারা সেই দায়িত্ব কতটুকু পালন করতে পারে। বাবু ভাই, কালকে বোলিংটা কিন্তু বেশ নিয়ন্ত্রিত ছিল। আমরা আপনি যেটা বলছিলেন শুরুতে যে শুরুর দিকে কিন্তু চেপে ধরেছিল, কিন্তু মাঝখানে বেশ লম্বা সময় ধরে উইকেট পড়েনি। একশো চল্লিশ রানের একটা পার্টনারশিপ আমরা দেখেছি মিকাইল লুইস এবং আলিক আথানিজের মধ্যে, তারা দারুণ ব্যাটিং করেছে।
পার্টনারশিপ
এই শেষের দিকে গিয়ে আবার মেহেদী হাসান মিরাজ এবং তাইজুল ইসলাম উইকেট পেয়েছে। এই মাঝের যে সময়টা আসলে একটা দীর্ঘ সময় তারা এই যে উইকেটটা আসলে কেন ফেলতে পারলো না নিয়মিত বিরতিতে, বা তারাই বা এই উইকেটে এতক্ষণ কিভাবে খেললো, কি মনে হয় আপনার পর্যালোচনা?
না, একটা কথা হচ্ছে যে ধরেন টেস্ট ক্রিকেটটা তো এরকম যে সেশন ওয়াইজ খেলা, আওয়ার টু our vary করে। একটা টেস্টের প্রথম ঘন্টা, একটা টেস্টের লাঞ্চের পরের খানিকটা সময় এক নয়, এটা আপনি খুব ভালো জানেন, কারণ আমি আর আপনি মোটামুটি, আপনি তো জেলা পর্যায়েই খেলেছেন, আমিও আমাদের ঢাকার জুনিয়র ডিভিশন খেলে বড় হয়েছি, আর টেস্ট ক্রিকেট দেখছি চব্বিশ বছর হয়ে গেল নিজ মাটিতে, কমেন্ট্রি শুনেছি এবং লঙ্গার ভার্সনও দেখছি অনেক দিন থেকে। এই সময়ের এখনকার এই কার্তিক পেরিয়ে গেছে, এখনকার যে ওয়েদার, আপনার ওয়েস্ট ইন্ডিজে তো আর কার্তিক নয়, তারপরেও প্রথম ঘন্টায় একটা ন্যাচারাল একটা মুভমেন্ট, একটু ঝিরঝিরে বাতাস, উইকেটে একটু ময়েশ্চার থাকে, এবং পৃথিবীর প্রায় সব দেশের বোলাররা এখন লাল বলে প্রথম এক ঘন্টা একটু সুযোগ সুবিধা বাড়তি পান এবং নেয়ার চেষ্টা করেন।
পাওয়া যায়, সুযোগ সুবিধা একটু বাড়তি পায়
আমাদের তাসকিনও কিন্তু আদায় করে নিয়েছিলেন। কাজে কাজেই সেই জায়গাটাতে পরের দিকে তো উইকেট কিছুটা হলেও ড্রাই হয়ে যায়, ব্যাটসম্যানরাও কিন্তু চেষ্টা করেন শুরুর বিপর্যয় কাটিয়ে ধীরে সুস্থে খেলতে। তা আপনি যেটা জানতে চাচ্ছেন, আপনার মূল প্রশ্নটা যেটা শুধু কালকের বিষয় নয়, যে বাংলাদেশ দেখা যাচ্ছে দু বা তিন উইকেটের পতন ঘটিয়ে তারপরে আর পারে না বা মানে পেরে উঠছেন না আমাদের বোলাররা, একটা পার্টনারশিপ হয়ে যায়। যেমন কালকের ম্যাচে যদি আপনি চিন্তা করেন, ওই অ্যালিক অ্যাথানেজ আর মিকাইল লুইসের একশো চল্লিশ রানের পার্টনারশিপ, দুজনই নব্বইয়ের ঘরে গিয়ে আউট হয়েছেন, এটা ক্রেডিট অ্যালিক নব্বই এবং মিকাইল লুইস নাইনটি সেভেন।
লুইস,
এই পার্টনারশিপটা একশো চল্লিশের জায়গায় যদি শুধু চল্লিশ হতো, হয়তো বা ওয়েস্ট ইন্ডিজ কালকে অল আউটও হয়ে যেতে পারত।
হতে পারে,
এই জায়গাটাতে আমার কাছে মনে হয় আমাদের দলে অনিমেষ রান নিয়ন্ত্রণে রাখার বোলার আছেন। শরীফুল বোল্ড ব্রিলিয়ান্টলি, তাসকিনও শুরুর স্পেলটা ভালো করেছেন, হাসান মাহমুদ কালকে উইকেট পাননি, আজকে পেতেও পারেন, বল পুরনো হয়ে গেলে হাসান মাহমুদের একটু আপনি জানেন যে রিভার্স সুইংটা করাতে পারেন, পুরনো বলে হাসান মাহমুদের কার্যকারিতাটা যথেষ্ট আছে।
তার তার কিছু কারসাজি দেখা যায়,
মাঝখানে স্পিনারদের মধ্যে আমি বিশ্বাস করি উইকেট টেকিং বোলার দরকার আমাদের। এখানে আমি লেগ স্পিনার রিশাদের কথা বলবো। পৃথিবীর প্রায় দলে দেখবেন একজন লেগই থাকেন। টেস্ট ক্রিকেটে লেগই হচ্ছেন, আপনাকে অ্যাটাক করবে, লং হপ দিবে, দেখা গেল আপনি একটা ডিপ মিড উইকেট রেখে দিলেন, একটা লং হপ থাকবে, মনে হবে শর্ট অফ লেন্থের বল, ব্যাটসম্যান টেনে সেই লং হপটাকে ডিপ মিড উইকেটের উপরে দিয়ে চালাতে যাবে, দেখা গেল টপ এজ সীমানার আশপাশে ক্যাচ, কিংবা একটা গুগলি ছুড়বে হঠাৎ, একটা ফ্লিপারে ব্যাটসম্যানকে বিভ্রান্ত করে দেবে। কিন্তু দুই দিক থেকে যখন লেফট আর্ম অর্থোডক্স এবং অফ স্পিন হয়, এটার বিপক্ষে যদি এক ঘন্টা কোনো পার্টনারশিপ খেলে ফেলে, তাদের কিন্তু আসলে তাই ইউজড হয়ে যায় এবং তাদেরকে বধ করা কঠিন হয়।
তারা ইউজ টু হয়ে যায় বুঝে যায়।
কারণ অফ স্পিন আপনি জানেন, অফ স্পিন তো হচ্ছে নেগেটিভ বলবো না, অফ স্পিন হচ্ছে রক্ষণাত্মক বোলিং। অফ স্পিন দিয়ে আপনি ব্যাটারকে বেঁধে রাখতে পারবেন। Off spin wicket wicket taking option না। লেফট আর্ম স্পিনারও যে খুব বেশি উইকেট টেকিং অপশন তাও বলতে পারবেন না। অ্যাকচুয়ালি স্পিনারদের মধ্যে উইকেট টেকিং অপশন হচ্ছে লেগ স্পিন, ফ্লিপার থাকবে, গুগলি থাকবে, লং হপ থাকতে পারে, এগুলো দিয়ে ফ্লাইটে বিভ্রান্ত করতে পারবে টার্ন যদি হয়। কারণ এটা তো সত্যি, একটা লেগির বল যত টার্ন করে একটা অফ স্পিনারের বল ট্র্যাডিশনালি তত টার্ন করে না, একটা লেফট আর্ম স্পিনারের বল তত টার্ন করে না। আর বাংলাদেশে যারা তাইজুল, সাকিব আছেন, তাদের বল টার্ন করার চাইতে তারা খুব ভালো জায়গায় বল করতে পারেন। মিরাজও is not a great turner of the ball. কাজেই আমাদের মনে হয় আমার কাছে যে বাংলাদেশের দলে আইদার একটা পেস বলার থাকতে হবে যে ফিউরিয়াস পেসের উপরে ইয়র্ক করিয়ে হঠাৎ তিন চারটি আউটসুইং করিয়ে যদি ব্যাটসম্যান ডানাতি হয় হঠাৎ একটা খুব শার্প ভেতরে ঢোকাবেন।
রাইট,
আর আমরা দেখেছি কাপিল দেবকে, রিচার্ড হেডলিকে, এখনও আছে কিছু কিছু বলার, হ্যাঁ, জাসপ্রীত বুমরা অফকোর্স সব ধরনের অস্ত্র তার আছে।
জাসপ্রীত বুমরা
এই ক্যাটাগরির আমাদের একটা পেস বলারের অভাব আছে। স্পিনারদের কথা তো বললাম যে আপনার উইকেট টেকিং স্পিনার আমাদের কম। ব্যাটসম্যান ভুল করবে, এক জায়গায় বল ফেলে তার ধৈর্যচ্যুতি ঘটিয়ে তারপরে আমাদের স্পিনাররা উইকেট পান, কিন্তু ব্যাটসম্যানকে অ্যাটাক করে উইকেট আদায় করার জন্য যে মানের বিশেষ করে রিস্ট স্পিনার সেটা আমাদের নেই। এই জন্যই আমাদের বিপক্ষে কোনো পার্টনারশিপ গ্রো করলে সেই পার্টনারশিপটা প্রায়ই বড় হয়ে যায় এবং এন্ড অফ the day দেখা যায় ওই পার্টনারশিপটাই বা পার্থক্য করে দেয়
সেটা নেই, পার্থক্য করে দেয়, পার্থক্য করে দেয়। বাবু ভাই, তাইজুলের কথাও বলছিলেন যে তাইজুলও কিন্তু সেভাবে এই মাঝের দিকে এফেক্টিভ হতে পারেনি। এবং আমরা যদি একটু শরীফুলের দিকে তাকাই, শরীফুল কিন্তু কালকে সবচেয়ে নিয়ন্ত্রিত বোলিং করেছে, আমরা যেটাকে বলি কিপটে বোলিং। তো সে কিন্তু তার গড় একদমই দুইয়ের একটু উপরে আশপাশে ছিল, তেরো ওভার বল করে মাত্র সাতাশ রান দিয়েছে।
দুইয়ের আশপাশে।
কিন্তু সেই একই কথা, আসলে উইকেট পেল না কেন? মানে এখানে কি টেকনিকের কোনো সমস্যা নাকি চিন্তা ভাবনা নাকি কি বলবেন আসলে,
না, আপনার আপনার একটু বৈচিত্র্য দরকার আছে। আপনি যত কথাই বলেন, আপনি যখন খুব টাইডি লাইন অ্যান্ড লেন্থে বল করবেন তখন অপোনেন্টের ব্যাটাররা স্পেশালি টেস্টে আপনাকে সমীহ দেখাবে, আপনার ভালো বলগুলোকে জাস্ট ডিফেন্স করবে, রক্ষণাত্মক মেজাজে খেলবে। অফ স্টাম্পের আশপাশে, যেটা আমরা করতে পারিও না আসলে, অফ স্টাম্পের আশপাশে থাকলে যদি মানে অফ স্টাম্পের বাইরে থাকে উইকেট কাভার করে ছেড়ে দেবে।
যেটা আমরা করি না আসলে, ছেড়ে দিবে।
এটা কালকে শরীফুলের বলে এরকম অনেক হয়েছে। কিন্তু আপনাকে being a left arm fast bowler, আপনার রাইট হ্যান্ডি ব্যাটসম্যানের জন্য আউটসুইংয়ের পাশাপাশি অ্যাওয়ে মুভমেন্টের পাশাপাশি ইনকামিং ডেলিভারিটা খুব জরুরি।
কিছু মিসিং হয়ে যাবে, তাদেরকে খেলতে বাধ্য করাতে হবে
তাহলে তাহলে ধরেন আপনার বল যখন ভেতরের দিকে আসবে, ব্যাটসম্যান তো বাধ্য হবেন ব্যাট চালাতে কিংবা ব্যাট নিতে, তখন আপনি ব্যাট প্যাডের ফাঁক গলে সুইংয়ে অ্যান্ড পেসে বিট করে এলবিডব্লিউ হতে পারে, বোল্ড হয়ে যেতে পারে।
খেলতে, রাইট,
ইভেন আপনার যদি খুব ভালো ডায়াগোনাল ডেলিভারি হয় এবং সেটা যদি ফোর্থ উইকেটের দিকে থাকে, ব্যাটসম্যান তো তখন বাউন্ড টু প্লে, আমরা আমরা যেটাকে বলি, ব্যাটসম্যান বাধ্য হয়ে খেলতে গিয়ে এজ দেবেন। এইরকম আসলে বাড়তি কিছু লাগে। শুধু লাইন এবং লেন্থের ওপর নির্ভর করে প্রতিপক্ষর ব্যাটিং লাইন আপের ওপর চাপ ফেলা, উইকেটের পতন ঘটানো, এটা একটু কঠিন। আপনি রান নিয়ন্ত্রণে রাখতে পারবেন, বাট আপনাকে কিছু এক্সট্রা কিছু বোলিং কারিশমা আপনার দরকার। এটা ফাস্ট বোলারদের জন্য দরকার, স্পিনারদের জন্য দরকার। সেই জায়গায় আমার মনে হয় এখনও আমাদের পেসার এবং স্পিনারদের একটু ঘাটতি আছে।
বাবু ভাই, আমরা আরো আলোচনায় ফিরবো, একটা ছোট্ট বিরতি নিয়ে আসছি। দর্শক আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আজকের আয়োজন, কোথাও যাবেন না, ফিরছি একটা বিরতির পরেই।
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান, অল টাইম হেলদি লাইফ।
সকালটা রাগিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ। জীবনের সাথে চলে hi fi all time
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
বিরতির পর আবারও আমন্ত্রণ সবাইকে। বাবু ভাই, বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার টেস্ট নিয়ে আমরা আলোচনা করছিলাম। আমরা জানি প্যারালালি এর আগেও আমরা বলেছিলাম যে আরও একটি খুবই জমজমাট টেস্ট চলছে অস্ট্রেলিয়ার পার্থে, ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যকার টেস্ট চলছে এবং প্রথম দিনের খেলাতেই সতেরো উইকেটের পতন ঘটেছে। প্রথমে ব্যাট করতে নেমে একশো পঞ্চাশ রানে অল আউট হয়ে গেছে ইন্ডিয়া, আপনি জানেন, এবং পরবর্তীতে অস্ট্রেলিয়া কিন্তু তাদের ইনিংসটিও খুব দ্রুত গুটিয়ে গেছে একশো চার রানে।
অস্ট্রেলিয়া
এবং যে জাসপ্রীত বুমরার কথা বলছিলেন, আঠারো ওভার বল করে তিরিশ রান দিয়ে আবারও পাঁচ উইকেট পেয়েছে, দুর্দান্ত বোলিং স্পিড। এবং আপনি জানেন, এটা বলে রাখা ভালো যে এই ম্যাচে কিন্তু তিনি অধিনায়ক।
হুম
সব কিছু মিলিয়ে এখন পর্যন্ত টেস্টের যে অবস্থা, শেষ খবর পাওয়া পর্যন্ত একশো আঠারো রানে একশো আঠারো রানে লিড নিয়েছে ইন্ডিয়া এবং তারা দ্বিতীয় ইনিংস খেলতে নেমে বাহাত্তর রানে কোনো উইকেটের পতন এখনো ঘটেনি। কেমন দেখলেন, কেমন হতে পারে টেস্টের ফলাফল?
একটা এক নম্বর কথা হচ্ছে যে পার্থের ওয়াকাকে আমরা যেভাবে চিনি, অ্যাকচুয়ালি এটা হচ্ছে পার্থ, তো আমরা জানি পার্থ তো অস্ট্রেলিয়ার একটা প্রাদেশিক শহর এবং বড় শহর এবং ক্রিকেটের একটা নামকরা ভেন্যু।
ভেনু
এটা হচ্ছে ওয়াকা বলা হয়, ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া ক্রিকেট একাডেমির মাঠ।
একাডেমি,
এটা কিন্তু আজীবন, মানে আমি আমার বুদ্ধির পর থেকে বলছি, পার্থ হচ্ছে একটা ফাস্ট বোলারদের প্রকৃত স্বর্গ। মানে এখন কিন্তু একটু কমেছে, এখন তো তাও একশো দেড়শো রান হয়। আমি এইটি ওয়ান এইটি টুতে পাকিস্তান অস্ট্রেলিয়া কমেন্ট্রি শুনছিলাম, বাহান্ন রানে পাকিস্তান অল আউট হয়ে গেছিল। তখন মাজিদ খান, জহির আব্বাস, জাভেদ মিয়ান্দাদ, আসিফ ইকবাল, মুশতাক মোহাম্মদ, ইমরান খান, সরফরাজ নেওয়াজ, ওয়াসিম বারি, এরা প্রত্যেকে যাদের নাম বললাম কাউন্টিতে তখন লব্ধ প্রতিষ্ঠিত প্লেয়ার।
জাভেদ মিয়ান, ইমরান খান,
জহির আব্বাস তখন রানের ফুলঝুরি ছোটান কাউন্টিতে, জাভেদ মিয়ান্দাদও তাই।
রাইট,
ইমরান খান তখন মূলত পেস বোলার, অত ব্যাটিংয়ে। সরফরাজ নওয়াজ খুব ভালো কোয়ালিটি বোলার ছিলেন, Majid Khan top order batter. তারা বাহান্ন রানে অল আউট হয়ে গেছে পাকিস্তান, আমি এই কমেন্টটি শুনেছি। এবং ওয়ান্স পাকিস্তান ছাব্বিশ রানে আট উইকেট হারিয়ে ফেলেছিল, যেটা পাকিস্তানের হিস্ট্রি অফ টেস্ট ক্রিকেটের লোয়েস্ট স্কোর হতে পারত। সেই আশির দশকের পার্থ কিন্তু এখন নেই।
নেই,
মানে লিলি, থমসন, পেসকো, হগ, এদের বলে কিন্তু অনেক বড় বড় ব্যাটসম্যান এই পার্থে বাউন্স, পেস অ্যান্ড ন্যাচারাল মুভমেন্টের কাছে মুখ থুবড়ে পড়তেন। তো এই টেস্টেও কিন্তু একই অবস্থা। দেখেন আপনি যে ভারত দেড়শো রানে অল আউট হয়ে একশো চার রানে বেঁধে ফেলেছে অস্ট্রেলিয়াকে, ফর্টি সিক্স রানের লিড প্রথম ইনিংসে। সেকেন্ড ইনিংসে কিন্তু ভারত সেই শুরুর ধাক্কাটা সামলে উঠেছে, অলরেডি seventy two no loss.
বাহাত্তর রান করেছে,
তার মানে আমরা যখন মানে এই প্রশ্নটা আপনি যখন পাচ্ছিলেন তখন দেখা যাচ্ছিল যে অলরেডি একশো আঠেরো রানে লিড ভারতের, হাতে দশ উইকেট আছে। ম্যাচে আমি বলবো পুরো নিয়ন্ত্রণ এখন ভারতের। ভারত যদি খুব খারাপও করে তবুও হয়তো আমরা ধরে নিতে পারি আরও এক থেকে দেড়শো রান করবে। এই উইকেটে ফোর্থ ইনিংসে আড়াইশো রানের টার্গেট যে কোনো দলের জন্য আমি মনে করি যে মানে মানে না চ্যালেঞ্জিং, মোর দ্যান চ্যালেঞ্জিং।
ভালো ভালো অবস্থান, চ্যালেঞ্জিং।
তখন আপনি দেখবেন হয়তো বা একটা বিভীষিকাময় পরিস্থিতির উদ্ভব ঘটতে পারে। আর জাসপ্রীত বুমরা এমন একজন বোলার হয়ে গেছেন এখন, তাকে ভালো উইকেটে, that is একটু প্লাসিড বলবো না, একটু স্পোর্টিং উইকেটেই জাসপ্রীত বুমরাকে স্বচ্ছন্দে খেলা কঠিন। আর এই ধরনের উইকেটে, পার্থের ওয়াকার উইকেটে, যেখানে পেস জেনারেট করতে পারেন বোলাররা, বল ক্যারি করে, ন্যাচারাল যে হাইট থাকে তার চাইতে বেশি বল একটু লাফিয়ে ওঠে এবং সুইংটা থাকে প্রচুর, সেই উইকেট মানে তো হচ্ছে জাসপ্রীত বুমরার অনুকূল ক্ষেত্র বা তার হান্টিং গ্রাউন্ড। এইসব গ্রাউন্ডে তাকে খেলা আরও কঠিন হবে।
সেটা প্রমাণ তিনি প্রথম ইনিংসে দিয়েছেন,
কাজে আমার কাছে মনে হয় জাসপ্রীত বুমরা তার অধিনায়কত্বের ম্যাচে ভারতকে প্রায় চালকের আসনে বসানোর মিশনটা সাফল্যের সঙ্গে এগিয়ে দিয়েছেন। এখন ভারত যদি ভালো ব্যাটিং করতে পারে, এই ম্যাচের নিয়ন্ত্রণ বা ম্যাচের ফল হয়তোবা ভারতীয়দের দিকেই ঝুঁকতে যাচ্ছে।
যুক্তি আছে। বাবু ভাই, আমরা শেষ করব এবং শেষটার আগে একটু আমরা আইপিএল এর আলোচনাটা দিয়ে শেষ করতে চাই, কারণ আমরা জানি যে আগামীকালকে আইপিএল এর নিলাম হবে এবং নিলামে আমরা এটাও জানি যে মোট বারো জন ক্রিকেটারের নাম, বাংলাদেশের বারো জনের ক্রিকেটের নাম এসেছে এবং স্বাভাবিকভাবে আমরা এটা নিশ্চিত করে বলতে পারি যে বারো জন ক্রিকেটার আসলে দল পাবেন না। কিন্তু আপনার কাছে জানতে চাই কাদের সম্ভাবনা বেশি দেখছেন, কারা এগিয়ে থাকবেন?
দেখেন, আমরা বারো জনের মধ্যে আপনি তো জানেন, আমরা সবাই জানি সাকিব আল হাসান তো আছেনই, মুস্তাফিজুর রহমানও আছেন, যারা রিপ্রেজেন্ট করেছেন গত বছর বাংলাদেশকে। এর বাইরে তৌহিদ হৃদয় আছেন, তাসকিন আছেন, শরীফুল আছেন, রিশাদ হোসেন আছেন। তো সত্য কথা বলতে গিয়ে অনিমেষ, আমার কাছে মনে হয় শেষ পর্যন্ত সাকিব আর মোস্তাফিজ ছাড়া আর কারোর বিক্রি হওয়াটা খুব কঠিন। দেখেন, সাকিব আল হাসানই তো গত বছর সেল হননি, পরে তাকে নেওয়া হয়েছে। কাজেই আমার মনে হয় না শেষ পর্যন্ত, মনে হতে পারে আমি নেগেটিভ বা আমি আমাদের ক্রিকেটারদেরকে অবমূল্যায়ন করলাম, বাট আমার কাছে মনে হয় যদি অন্য কেউ ডাক পান, আমার কাছে সেটা প্রায় একটা চমক হবে।
এটাই বাস্তবতা আসলে,
অভাবনীয় ঘটনা বলবো না, একটা চমক হবে। কারণ বাকিদের তৌহিদ হৃদয়, তাসকিন, শরীফুল, রিশাদ, তাদের শেখ মাহাদি, তাদের ঠিক ওই মানের পারফরমেন্স নেই যেটা দিয়ে আইপিএলে নিলামে বিক্রি হওয়া যায়।
এটা চমক হবে
এটা আসলে বলে লাভ নেই। সাকিব আর মোস্তাফিজই আমার মনে হয় শেষ পর্যন্ত হয়তো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবেন এবং নিলামে হয়তো তাদেরই নাম ওঠার বা তাদেরই বিক্রি হওয়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনাটা
এবং সেটাও যে একদম খুব জোর গলায় বলবো যে তারাও একটা ডিমান্ডিং পজিশনে আছেন তাও নয়, বাট আমার আশা বা আমি বিশ্বাস করি যে তারা হয়তো বা বিক্রি হবেন, বাট বাকিদের সোল্ড আউট হওয়ার চান্স খুবই কম।
খুবই কম। বাবু ভাই, অনেক অনেক ধন্যবাদ। আজকে টেস্ট এবং ক্রিকেটের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হলো, স্টুডিওতে আমাদের সাথে ছিলেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ অনিমেষ আপনাকে আপনাকে এবং আমাদের যারা দর্শক, যারা প্রতিদিন এই অনুষ্ঠানটা দেখেন, তাদের সবাইকে প্রতিদিনকার মতো শুভেচ্ছা, শুভকামনা।
দর্শক শুনছিলেন আজকের আয়োজন এবং দেখছিলেন বাংলাদেশ খেলছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে অ্যান্টিগাতে প্রথম টেস্ট এবং প্রথম দিন শেষে দুইশো পঞ্চাশ রান করেছে ওয়েস্ট ইন্ডিজ। এখন যে অবস্থা তাতে বলা যায় বলা যাচ্ছে না ঠিক কোন দল এগিয়ে আছেন, তবে বাংলাদেশের ব্যাটারদের উপরে যে বেশ দায়িত্ব নির্ভর করছে সেটি বলাই বাহুল্য। দেখা যাক শেষ পর্যন্ত এই টেস্টের রেজাল্ট কি দাঁড়ায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অল টাইম প্রেসেন্ট জাগো স্পোর্টসের আজকের আয়োজন এখানেই শেষ করছি। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।